নমস্কার, রাতের লাইভে আপনাকে স্বাগত। সঙ্গে আমি সুমিত। আপনারা দেখছেন Nation First. এবং এই মুহূর্তে যে বাংলায় যে গুরুত্বপূর্ণ অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে তাই SIR নিয়ে আর বলা বাহুল্য। চারিদিক জ্বলছে, কোথাও উদ্বেগের অবস্থা, কোথাও বিক্ষোভ হচ্ছে, কোথাও বিক্ষোভ করানো হচ্ছে, কোথাও শাসক দল, কোথাও বিরোধী দল। কি পরিস্থিতি বাংলার! এখন এই SIR টা হওয়া কি বাঞ্ছনীয় ছিল? কি কি পরিস্থিতিতে এসে ভারত সরকার আবার SIR করলো এবং ইন্টেন্সিভ রিভিশন তো হয়ই, কিন্তু স্পেশালটা কি? এই স্পেশালটা নিয়েও বিভিন্ন লোকের বিভিন্ন বিএলও আত্মহত্যা আমরা যা দেখলাম, আহ মোটামুটি বিএলও আত্মহত্যার হার গোটা পশ্চিমবাংলায় যতগুলি স্টেটে এই আহ মোটামুটি SIR হয়েছে তাতে পশ্চিমবাংলা প্রথম স্থান অধিকার করেছে এ ব্যাপারে। বিএলও আত্মহত্যা বা লোকজন মানুষজন যে পরিস্থিতিতে, আসলে রাজ্য সরকারের দায় থাকে যখন সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো প্রজেক্ট লঞ্চ করে বা কোনো সিদ্ধান্ত নিতে যায়, যেই রাজ্য এর উপরে কাজ হচ্ছে সেই রাজ্য সরকারকে অনেকটা মানুষকে সচেতন এবং আশ্বস্ত করতে হয়। সেখানে রাজ্য সরকার প্রথমেই স্ট্যান্ড পয়েন্ট নিয়েছিল যে আমাদের এই বাংলায় SIR হবে না বা করতে দেওয়া হবে না। এই যদি মুখ্যমন্ত্রীর স্ট্যান্ড পয়েন্ট থাকে তাহলে তখনই আমরা মোটামুটি একটা ধরে নিয়েছিলাম যে এই পরিস্থিতিটা দিনে দিনে হাতের বাইরে চলে যেতে পারে। এরকম একটা অরাজক পরিস্থিতি বাংলায় রয়েছে। মুর্শিদাবাদ বেলডাঙ্গার ঘটনা আপনাদের প্রত্যেকেই জানা। এরকম একটা পরিস্থিতিতে SIR চলছে, যারা ডাক পাচ্ছেন শুনানিতে, কি তাদের প্রয়োজনে ডাকা হচ্ছে বিএলও তা পরিষ্কার করে অনেক জায়গায় বলছে না কি কি কারণে। এবার যেতে হবে শুনে অনেকেই স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়ছে, থমকে যাচ্ছে। বিষয়টা একটা গোলমেলে বিষয় হিসাবে তার কাছে প্রেজেন্ট হচ্ছে। বিষয়টা কি আদেও গোলমেলে? কি কি কাগজপত্র রাখবেন? আহ আমার মনে হয় আমার ফেসবুক পেজ যারা ফলো করেন বা ফেসবুকে ফলো ফলো করেন, অনেকদিন আগে বলা হয়েছিল, তো আর আরো একবার মোটামুটি যেই SIR এর নোটিশটা আপনি পেয়েছেন আরো একবার বলে রাখি, শুরু হবে আলোচনা SIR এর অরাজক পরিস্থিতি বাংলায় কেন, এ নিয়ে আজকে প্রিয়ন্তী থাকছে আমার সঙ্গে, কিছুক্ষণের মধ্যে তিনি যোগ দেবেন। উম আমরা তাকে স্টুডিওতে স্বাগত জানাবো। কিছুক্ষণের মধ্যে প্রিয়ন্তী আসছে, বিজেপি মুখপাত্র প্রিয়ন্তী আসবেন, এ বিষয়টা বলবেন। এবং যেই জায়গায় দাঁড়িয়ে SIR নিয়ে অরাজক পরিস্থিতি, আমরা বেশ সূত্রের খবর বলুন আর কিছু খোঁজ খবর বলুন, রাখা রাখলে দেখা যাবে, বা আপনারা নিজেরাও জানেন অনেক জায়গায় পরিস্থিতিতে শাসক দলের পেছনের থেকে মদত রয়েছে। যেহেতু আমি ওই ফার্স্ট পয়েন্টটা বললাম যে মুখ্যমন্ত্রী শুরুতেই বলেছিলেন যে আমাদের রাজ্যে SIR হতে দেওয়া হবে না বা বাংলায় SIR হবে না, এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যখন যাচ্ছে মুখ্যমন্ত্রী সেই রকম জায়গায় স্ট্যান্ড পয়েন্ট নিয়ে যাচ্ছেন, সেই জায়গাটা কিন্তু বিরল দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে বাকি স্টেটগুলি থেকে। আমরা যেগুলো এগুলো আলাদা পাচ্ছি, আহ সেটা হচ্ছে বিএলও মৃত্যুর হার এ রাজ্যে বেশি, উম অরাজক পরিস্থিতি তৈরিতে এ রাজ্য বেশি, SIR এ মানুষ বেশি আতঙ্কিত হচ্ছে এ রাজ্যেই, এরকম বিভিন্ন পরিস্থিতিতে। এমনকি আমি আমি বলতে বাধ্য হচ্ছি, বিজেপির মুখপাত্র থাকবে আর কিছুক্ষণ পরে, তিনি এসে বলবেন যারা এলাকায় বিজেপি করে তারাও ওই নোটিশ পাচ্ছেন, পেয়ে অনেকে যোগাযোগ করছেন। এবার আমি যেটা বলে আমি শুরু করবো আলোচনাটা, ওই যে নোটিশটা পেলেন SIR এর, আপনাকে শুনানিতে যেতে হচ্ছে, অনেকে ঘাবড়ে যাচ্ছেন, সেই জায়গাটা একটু ক্লিয়ার করে দিয়ে যদি মন দিয়ে শুনে নেন যে নোটিশটা আপনি পেয়েছেন সেই নোটিশটার অরিজিনাল কপি এবং যে ফর্মটা আপনি ফিল আপ করেছিলেন সেই নো ম্যাপিং হোক বা ম্যাপিং হোক বা কোথাও নামের ভুল ছিল, সেই যেটা আপনি বিএলওর থেকে সই করে জমা দিয়ে পেয়েছেন তার একটা কপি, বাবা মায়ের ভোটার কার্ড, আধার কার্ডের সচিত্র পরিচয়পত্রের প্রমাণ, এবং আপনার যদি আর কোনো এক্সট্রা কাগজ থেকে থাকে, যদি এগুলো না থেকে থাকে তার সাপোর্ট সাপোর্টিং ডকুমেন্টস তো রয়েছেই, এবং যদি এগুলো থেকে থাকে তো এইগুলো, মানে ঘাবড়ানোর কিছু নেই, বিরাট একটা ব্যাপার নয়। দেখুন, প্রত্যেকবারই আমরা এই ভোট ভোট আসার আগে আগে বা পরে আমাদের ভোটার কার্ডটা চেঞ্জ করি, এটা একটা একেবারে পরিষ্কার কারণ। এটাই আরেকটু এক এক ধাপ এগিয়ে হয়তো একটু ভিড় হয়ে যাচ্ছে, হয়তো একটু শাসক দলের নেতাদের একটু আনাগোনা বেশি থাকছে, সেক্ষেত্রে হয় না প্রত্যেকবার এরকম, এটা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে SIR, কিন্তু বাংলা জ্বলছে। কেন জ্বলছে প্রিয়ন্তীর কাছে আমি জিজ্ঞাসা করবো। Nation First পর্দায় তোমাকে স্বাগত প্রিয়ন্তী।
নমস্কার।
আচ্ছা, মুর্শিদাবাদের বেলডাঙ্গা কেন্দ্রবিন্দু, সেখানে মহিলা সাংবাদিক মার খাওয়া থেকে শুরু করে গোটা বাংলায় SIR একটা ভূত দেখার মতন অবস্থা, এ মুখ্যমন্ত্রী হতে দেবেন না এই বিষয়ে বদ্ধপরিকর ছিলেন তিনি, কিন্তু বেশ কিছুটা স্ট্যান্ড পয়েন্ট বদলেছেন এবং তার ফলস্বরূপ আমরা যেটা দেখলাম যে বিভিন্ন জায়গায় শাসক দল জড়িয়ে পড়ছেন, কোথাও হুমকি দেওয়া হচ্ছে বিএলওদের, অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। মানুষ কি করবে? ধরুন সাধারণ একজন মানুষ, সে যাবে হিয়ারিং এ, এই যে ভয় ভীতি কাটিয়ে তারপরে এক রাশ আগুন জ্বলছে, কোথাও ওই ফর্ম ছিঁড়ে ফেলে ফেলে দেওয়া হচ্ছে, এরকম একটা পরিস্থিতি বাংলায়, মানুষ কি নিরাপদে SIR করতে পারে? মানে যারা ইচ্ছুক তারাও তো পারছে না।
একদমই। প্রথমে আমি Nation First সমস্ত দর্শককে শুভ সন্ধ্যা জানাই। সাথে আমার রয়েছেন আমার সাথে সঞ্চালক হিসেবে সুমিত সরকার। প্রত্যেককে শুভ সন্ধ্যা। আসলে SIR একটা যে প্রসেস, একটা সংবিধানের অধিকারে, এই যে সংবিধানের রক্ষাকর্তা যারা রয়েছে নির্বাচন কমিশন, তাদের করা একটা প্রসেস, একটা পদ্ধতি, এবং এটা ভারতবর্ষে প্রথমবার নয়, আগে বহুবার হয়েছে।
হুম।
হয়তো তুমি আমি আমার মতন এই জেনারেশনের ছেলে মেয়ে আমরা দেখিনি, কিন্তু আমাদের বাবা মা কাকা জেঠু তারা কিন্তু SIR করেছে। সুতরাং এই জেনারেশনের কাছে নতুন হলেও আমাদের জেনারেশনে নতুন বলে কিছু থাকে না, কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকটা বিষয় সম্বন্ধে জানতে চেষ্টা করি, জানার চেষ্টা করি এবং বুঝে যাই।
হুম।
এই যে SIR বিষয়টা প্রথম আমাদের আমাদের কাছে নতুন লাগলেও এখন আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আর সব থেকে বেশি ক্লিয়ার হয়েছে কেন? কারণ তৃণমূলের তৈরি করা এই যে অরাজকতা, এই যে সন্ত্রাস, এই যে SIR নিয়ে ভয় ভীতি, এই যে আগুন জ্বালিয়ে দেওয়া, এই যে বিভিন্ন রকমভাবে মন্তব্য করা, ইলেকশন কমিশনকে আক্রমণ করা, এইসব থেকে আরো বেশি জেনে গেছি আমি। তুমি বললে দুটি পয়েন্ট, যে সাধারণ মানুষ কি হয়রানি হচ্ছে বা এটা কি সুস্থভাবে করতে পারবো, তাহলে আমি কয়েকটা কথা তোমাকে বলি। সেটা হচ্ছে যে তুমি আমি সাধারণ, আমাদের থেকে অসাধারণ যারা বিশেষ বিশেষ ব্যক্তি আছে, বিভিন্ন সেলিব্রিটি রয়েছেন, অমর্ত্য সেন থেকে শুরু করে দেব, দীপক অধিকারী, প্রত্যেকে হিয়ারিং এ ডাকা হচ্ছে।
হুম।
কেন ডাকা হচ্ছে? তার নির্দিষ্ট কোনো কারণ রয়েছে এবং সেই কারণ ধরে নোটিশ করা হচ্ছে। অর্থাৎ কারো নামের বানান ভুল হতে পারে, কারো বাবার নামের বানান ভুল হতে পারে, কারো বসবাস স্থান হয়তো পশ্চিমবঙ্গ, তার জন্ম হয়তো অন্য রাজ্যে, বিভিন্ন ইস্যু, বিভিন্ন ভুল ভ্রান্তি, বিভিন্ন কিছু কেন্দ্র করে তাকে সেই পয়েন্টে নোটিশ করে তাকে পর্যাপ্ত ডকুমেন্টস নিয়ে সামনে যেতে বলা হচ্ছে।
হুম।
তার মানে এটা নয় সে কিন্তু বাইরের জগতের, বাইরের থেকে আসা বা বহিরাগত, এরকম কিন্তু কোথাও প্রমাণ করা হচ্ছে না। তাকে বলা হচ্ছে যে আপনার এই জায়গাটায় ভুল রয়েছে, এইটাকে সঠিক করবার জন্য আপনার কাছে যে ডকুমেন্টস আছে সেটা নিয়ে আপনি আসুন, দেখান এবং হিয়ারিং ফেস করে আপনি ফিরে যান। তারপরে যে তালিকা বেরোবে সেটা থেকে ফাইনাল হবে যে আপনার যে ভুল ছিল সেটা ঠিক হয়েছে কিনা। অর্থাৎ এই যে যে মানে ক্লিয়ারেন্সটা, এই যে যে হিয়ারিং বা এই যে যে ভেরিফিকেশনের ব্যাপারটা, এইটাকে তৃণমূল একটা আতঙ্কে পরিণত করে দিয়েছে।
হুম।
তারা বারবার মানুষকে বোঝাতে চেষ্টা করছে যে হিয়ারিং এর লাইনে দাঁড়াতে হচ্ছে, মানুষকে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে হচ্ছে, সাধারণ মানুষকে কেন হিয়ারিং এর লাইনে দাঁড় করাবে? আমি সুমি তোমাকে আমি একটা কথা পরিষ্কার করে বলি, আমরা ব্যাংকের যখন অ্যাকাউন্ট খুলি আমাদেরকে কিন্তু লাইন দিয়ে গিয়ে দাঁড়িয়ে তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হয়। যখন দুয়ারে সরকারের প্রকল্প করে মমতা ব্যানার্জি, তখনও কিন্তু সেই ক্যাম্পে মানুষকে লাইন দিতে দেখা গেছে।
হুম।
যখন পাড়ায় পাড়ায় সমাধান করেছে মুখ্যমন্ত্রী, তখনও কিন্তু সেই ক্যাম্পে মানুষকে লাইন দিতে দেখা গেছে। যখন লক্ষ্মীর ভান্ডারের টাকার জন্য ফর্ম ফিল আপ করতে হয়েছে, তখনও কিন্তু মানুষকে লাইন দিয়ে করতে হয়েছে। সুতরাং সরকারি সুযোগ সুবিধার সুবিধা পাওয়া কিংবা সরকারি যে কোনো কাজে কিন্তু সরকার পক্ষকে এইভাবেই কিন্তু আহ সহযোগিতা করে লাইনে দাঁড়িয়ে কিন্তু এটা করতে হয়। হয়তো মানে সাময়িকভাবে মানুষকে হ্যারাসমেন্ট হতে হয়, কিন্তু এটা আমাদের প্রত্যেকজন নাগরিক, প্রত্যেকজন সুশীল সচেতন ভারতীয় নাগরিকের কর্তব্য সরকারকে সহযোগিতা করে লাইনে দাঁড়িয়ে নিজের কাগজপত্র দিয়ে ভেরিফিকেশন করে আসা।
হুম।
এতে কিন্তু কোনো দ্বিমত নেই। কিন্তু আমাদের রাজ্যের সরকার পক্ষে যারা রয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস, এই জিনিসটাকে একটা মিথ্যাচার, একটা ভয় ভীতির জায়গা তৈরি করে রেখেছে। আমি দুটো পয়েন্টে বলি।
প্রিয়ন্তী, এখানে তো ভারী বিপদ সংবাদ মাধ্যমের, যেখানে বেলডাঙ্গার মতন জায়গায় একটা ওই রকম পরিস্থিতি, সেখানে ক্যামেরা পার্সন নিয়ে একজন মহিলা সাংবাদিক পৌঁছলেন, তারপরে তাকে তুলে নিয়ে সেই যে যাওয়া পরিস্থিতি, তার হাঁটুতে হাতে যে বিভিন্ন জায়গায় যে লেগে যাওয়া, আমি বলছি মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলতে পারলেন যে এটা একটা মানে আমার মনে হচ্ছে সাধারণ প্রশ্ন, বলছে জুম্মাবারে তারা নামাজ পড়ে এবং ওই মবের মধ্যে যাওয়াটা ঠিক হয়নি, কোথায় যাওয়া ঠিক?
দেখো, এই যে যে মন্তব্য, এই মন্তব্যকে আমি বিরোধিতা করতে পারি, তার জন্য আমার কারণ থাকা চাই। হ্যাঁ, আমার কাছে কারণ আছে। তিনি মুখ্যমন্ত্রী হয়ে এই ধরনের কথা বলতে পারেন কিনা সেটা সন্দেহ থাকে। কেন বলছি? কারণ তিনি একাধারে পুলিশ মন্ত্রী। অর্থাৎ এই কথা বলে দেওয়া আর ফেইলিয়ার পরিস্থিতি তৈরি করা মানে দায় কিন্তু তার উপরও বর্তায়।
হুম।
তিনি পুলিশ মন্ত্রী, পুলিশ সেখানে আন্ডার কন্ট্রোল করতে পারছে না, সেখানে সিস্টেম ঠিক করে করতে পারছে না, যার জন্য কিন্তু দায় পুলিশের উপর থাকছে।
হুম।
সুতরাং মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, I think উনি দলীয়ভাবে বলার চেষ্টা করেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর পদে থেকে সবসময় দলীয়ভাবে বলা যায় না।
হুম।
আমরা প্রত্যেকেই জানি এরকম পুজো আশ্রয় উৎসবে এরকম ভিড় জমে, কিন্তু সেই ভিড়কে কন্ট্রোল করা, সেই ভিড়কে পরিস্থিতির নিয়ন্ত্রণে রাখা সবটাই কিন্তু প্রশাসনের হাতে। আজকে এসআইআর কে কেন্দ্র করে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যে ঘটনা ঘটে গেল, মুখ্যমন্ত্রী এই জিনিসটাকে কন্ট্রোল করাতে পারেননি কেন? কেন এই ধরনের ঘটনা ঘটবে? প্রথম দিন ঘটলেও দ্বিতীয় দিন কেন ঘটলো? সেখানে সমাজ মাধ্যমে যারা রয়েছে, সংবাদ মাধ্যমে যারা রয়েছে, তাদের ওপর আক্রমণ করা হয়েছে। এই কথাটা মুখ্যমন্ত্রীর বলাটি কি একদম উচিত ছিল? প্রথম কথা বলবো, এক তো উনি মানে অন্যায়ভাবে এ কথা বলেছেন, বলা উচিত নয়। দ্বিতীয় কথা বলবো, যদি স্টেপ নেওয়ার জন্য তাহলে যারা দোষী সেখানে তাদের ধরা উচিত ছিল, যারা এফেক্টেড হয়েছে তাদের সাথে কমিউনিকেট করা দরকার ছিল। আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি যে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা সেই সমস্ত সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছে। শুধু জি চব্বিশ ঘন্টা নয়, একাধিক সংবাদ মাধ্যমে উপর আক্রমণ হয়েছে, না তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের হয়ে কোনো কথা বলেছে, না দোষীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করেছে। তুমি বলো যে দোষী, এতজন দোষীকে গ্রেপ্তার করা হয়েছে, এতজন দোষীকে এই ধারায় মামলা দেওয়া হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে, কিচ্ছুটি হয়নি এখনো পর্যন্ত। সুতরাং এই যে এসআইআর কে কেন্দ্র করে যে বিশৃঙ্খল পরিস্থিতি, যে দাঙ্গা বাঁধানোর ঘটেছে, সেটা পূর্ব পরিকল্পিতভাবে করা হয়েছে। যে গোটা বাংলায় যদি আমরা করতে না পারি, মুর্শিদাবাদের মতন বেলডাঙ্গায় ওদেরকে দিয়ে আমরা এটা করাতে পারবো, মালদা থেকে শুরু করা বিভিন্ন জায়গায় করতে পারবো।
না না, হিসাবে কি বাংলাকে দেখছো? আমি বলছি যে আমি সেই জায়গা থেকে আসছি যে বিহারে লাস্ট ইলেকশন হলো, ও ওখানেও বাদ গেল, মানে এইরকম একটা পরিস্থিতি। বাংলায় মৃত্যু হার, বিএলওরা আত্মহত্যা করছেন, এবং সেটা যে কোনো কারণেই হোক, মানুষ ভয়, মানে বাংলায় পরিস্থিতিটা এসআইআর এর এরকম কেন, মানে কি কারণ হতে পারে?
দেখো, এই এসআইআর কিন্তু সারা ভারতবর্ষে মোট নটি রাজ্যে হচ্ছে, তার মধ্যে অন্যতম রাজ্য পশ্চিমবঙ্গ। এবং তুমি যদি নিউজ দেখো তাহলে তুমি দেখতে পাবে গোটা রাজ্য, গোটা দেশের কোথাও কোনো রাজ্যে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়নি, কোনো বিএলও মারা যায়নি, কোনো সাধারণ মানুষ সুইসাইড করেনি, কোনো সাধারণ মানুষের বিভ্রান্তি হয়নি, কোথাও যানজট হয়নি, কোথাও খুনোখুনি আগুন জ্বালাজালি হয়নি।
হুম।
শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হচ্ছে। কেন? কারণ তুমি আমি প্রত্যেকেই জানি যে আমাদের রাজ্য বাংলাদেশ বর্ডার লাগোয়া, এবং সেখান থেকে বিভিন্ন রকম বিভিন্ন দেশের অনুপ্রবেশকারীরা এদেশে এসে আশ্রয় নিয়েছে। আমাদের শহর কলকাতার বুকে বিভিন্ন জায়গায় আমরা এই ধরনের অনুপ্রবেশকারীকে দেখতে পাই।
সুতরাং এইটা যে এই অনুপ্রবেশকারী ভোটার যে বাদ পড়বে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার দল বুঝে গেছে যে মৃত ভোটার দিয়ে প্রতি বছর ওনারা ভোট করিয়ে ক্ষমতায় আসছেন, সেই মৃত ভোটারগুলো বাদ চলে যাচ্ছে। সেই shifted voter, double triple entry voter যাদের ভোটগুলো তৃণমূল কংগ্রেসের নেতারা করায় সেইগুলো বাদ পড়ে যাচ্ছে। কোথাও যেন ক্ষমতা হারানোর ভয় পেয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস, যার জন্য মরিয়া হয়ে মন প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে এসআইআর কে বন্ধ করার। বারবার করে নির্বাচন কমিশনের দিকে আঙুল তুলছে, বারবার বিরোধীদের উপর আক্রমণ করছে। এটা শুধুমাত্র ক্ষমতা হারানোর ভয়।
বেশ, আমি এ প্রসঙ্গে একেবারে শেষ করব কুণাল ঘোষের মন্তব্য দিয়ে। একেবারে বাংলার বর্ণময় চরিত্র, তিনি সব বিষয়ে বলেন, কিন্তু এ বিষয়ে বলেছেন যে অনুপ্রবেশ যদি হয়ে থাকে তাহলে তো বর্ডারে বিএসএফ থাকে, কি করে এলো, হেলিকপ্টারে না মাটি খুঁড়ে? মানে এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে বর্ডারে দাঁড়িয়ে থাকা বিএসএফ এর কাজকে কার্যত চ্যালেঞ্জ করলেন কুণাল ঘোষ, বলছে কি করছেন স্বরাষ্ট্রমন্ত্রী? আর মুখ্যমন্ত্রী তো বলেই রেখেছেন যে কয়লার টাকা অমিত শাহই খান।
দেখো, বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে সেটা তুমিও আমিও প্রত্যেকেই বুঝতে পারছি। আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষের সাথে বাংলাদেশ বর্ডার প্রায় সাত সাড়ে আটশো কিলোমিটার বর্ডার, তার মধ্যে চারশো কিলোমিটার ফেন্সিং করা নেই, কারণ আড়াইশো কিলোমিটার ভৌগোলিক অবস্থান, নদী নালা জঙ্গলের কারণে সেই সব জায়গায় ভৌগোলিক কারণে বর্ডার ফেন্সিং করা সম্ভব হয় না, এখনো সম্ভব হয়নি, বিগত দিনে সম্ভব হবে কিনা বলা যায় না।
হুম।
কিন্তু যে জায়গাটায় ফেন্সিং এখনো হয়নি, করা সম্ভব হলেও সেটা নদিয়া মুর্শিদাবাদের মতন বিস্তীর্ণ এলাকায় ফেন্সিং করা যেতে পারে, কিন্তু রাজ্য সরকার বিগত পনেরো বছর ধরে সেখানে জায়গা দেয়নি বলে ফেন্সিং করা সম্ভব হয়নি।
হুম। হুম।
পার্লামেন্টে আলোচনা হয়েছে এই বিষয়ে, দশ বার নোটিশ করা হয়েছে স্টেট গভর্নমেন্টকে জায়গা দেওয়ার জন্য, স্বরাষ্ট্রমন্ত্রী নিজে নোটিশ করেছেন, নোটিশ করিয়েছেন যে জায়গা দেওয়ার জন্য, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গা দেননি।
হুম।
যখনই তিনি দেখছেন বিপদে পড়ে যাচ্ছেন তখন তিনি বোধহয় লাস্ট ইয়ারে উনি জায়গা দেওয়ার কথা ঘোষণা করেছেন।
হুম।
অর্থাৎ এখনো পর্যন্ত ফেন্সিং করা হয়নি, প্রসেস চলছে। এবার এই যে ফেন্সিং না হওয়া জায়গা থেকে প্রতি বছর প্রতি রাতে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা আসছে, দুটো কারণে আসে, এক রাজনৈতিক কারণে, আরেকটা ধর্মীয় আশ্রয় নিতে।
হুম।
যারা ধর্মীয় আশ্রয় নিতে আসে তাদের জন্য কিন্তু সিএ এর মাধ্যমে ভারত সরকার ব্যবস্থা করে রেখেছে, যদি কোনো মানুষ ধর্মীয় নিপীড়নের কারণে এদেশে আসে।
হুম। হুম।
আর যারা রাজনৈতিক কারণে আসছে, যাদেরকে আনা হচ্ছে, তাদের কথা আমি না হয় আর বিশ্লেষণ করে বললাম, সেটা আমরা প্রত্যেকেই জানি।
হুম।
তাই তারা যে এদেশীয় নয়, তারা যে এদেশের সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, তারা যে এই দেশের ভোট দানে ভোটদান করতে পারে না, সেটা কিন্তু এসআইআরই ঠিক করে দেবে। আর এসআইআরটা যদি সঠিকভাবে হয়, কোনো অনুপ্রবেশকারী আমাদের দেশে আমাদের সরকার নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর সেইটা যখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন, তখনই তিনি এসআইআর এর বিরোধিতা করতে শুরু করেছেন। তিনি প্রথম দিনই বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের
একটা মন থেকে একটা কথা বলো, আমি আমার সময় একেবারে শেষ, মন থেকে একটা কথা বলো, মানে বিশ্বাস করো যে এসআইআর হলেই বিজেপি ক্ষমতায় আসবে?
না, আমরা কখনো বলছি না তো যে এসআইআর হলে বিজেপি ক্ষমতায় আসবে। আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। আমরা এই যে অরাজকতা চলছে, এই যে অপশাসন চলছে, এই যে আইন শৃঙ্খলার অবনতি, এই যে চাকরি নেই, এই যে যুবকদের এত হতাশা, এই যে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, শিক্ষা থেকে রেশন বিভিন্ন ক্ষেত্রে, এই সমস্ত কিছুর বিরুদ্ধে প্রতিবাদ করছি।
হুম। হুম।
আমরা এই সমস্ত কিছুর বিরুদ্ধে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে চাইছি। আমরা সরকারের বদল ঘটিয়ে এই সমস্ত জিনিসের উন্নয়ন করতে চাইছি। গোটা ভারতবর্ষ যে উন্নয়নের জোয়ারে ভাসছে, সেই উন্নয়ন পশ্চিমবঙ্গ করতে চাইছি। যে পশ্চিমবঙ্গ জিডিপির তিন নম্বরে ছিল বিগত পাঁচ বছর দশ বছর আগেও, সেই পশ্চিমবঙ্গ আজকে একুশ নম্বর বাইশ নম্বরে দাঁড়িয়ে আছে।
হুম।
আমরা সেই জিডিপিতে আসতে চাইছি।
হুম।
যে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আমরা সেই পশ্চিমবঙ্গকে করতে চাইছি। আমরা এসআইআর এর কথা বলছি না তো। হ্যাঁ, এসআইআর এর কথা নির্বাচন কমিশন বলছে এবং করতে চাইছে, আমরা তাকে পূর্ণ সমর্থন করছি, কারণ এসআইআর হওয়াটা প্রয়োজন আছে। যেভাবে আটান্ন লক্ষ নাম বাদ পড়ে গেছে, মৃত ভোটার এবং শিফটেড ভোটার, সেইভাবে অনুপ্রবেশকারীদের নাম বাদ পড়ার প্রয়োজন আছে। আমরা নির্বাচন কমিশনের এই এসআইআর পদ্ধতিকে সমর্থন করছি।
এত এত অভিযোগ রয়েছে তোমার বাড়ি থেকে কার্যত ঢিল ছোড়ার দূরত্বই বলা যেতে পারে, কারণ রাজনৈতিক মানুষের দূরত্ব ওইটুকু কিছুই নয়। একেবারে অভিষেক ব্যানার্জি এসে গেলেন, কি জনসমারোহ, গাড়ির ওপরে দাঁড়ালেন, একটা একটা সেই রাজকীয় ব্যাপার, সেই মডার্ন প্রচারের একটা ধরন নিয়ে এলেন অভিষেক ব্যানার্জি এই বাংলায়, এবং তাতে তো মানুষের অভাব হলো না, সমস্ত রাস্তাঘাট কার্যত বন্ধ, পুলিশের ঘেরাটোপ। আমি বলছি কোথায় এই অভিযোগ, ধুলোর মতন উড়ে গেল লক্ষ লক্ষ মানুষ।
একদমই না। তুমি যে কথাটা বললে যে একটা মডার্ন প্রচার আমরা দেখলাম, কিন্তু সংখ্যা আমরা দেখতে পাইনি।
হুম।
যেভাবে বিগত চব্বিশ ঘন্টা ধরে পুলিশ প্রশাসন রাস্তাঘাট আটকে রেখেছে, যানবাহনের পরিস্থিতি একটা বাজে পরিস্থিতি তৈরি করেছে, সাধারণ মানুষকে হেনস্থা করেছে, সেই তুলনায় তুমি যদি দেখো আজকে সোশ্যাল মিডিয়া একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওই কাছারি ময়দানের ঠিক পাশেই একটা বিল্ডিং এর ছাদ থেকে তোলা হয়েছে, মাত্র গুটি কয়েক মানুষকে দেখতে পেলাম, গোটা মাঠ ফাঁকা। যুবরাজ নাকি তৃণমূলের সেনাপতি তিনি বক্তব্য রাখছেন, অথচ মাঠ ফাঁকা। মানে এই লজ্জা আমি কোথায় রাখবো যে দলের সেকেন্ড ইন কমান্ড, যে যিনি হচ্ছে সেনাপতির পদে বিলংস করেন, তিনি যখন মিটিং নিচ্ছেন তখন মাঠ পুরো ফাঁকা রয়েছে।
হুম।
আর তার জন্য এই রাজ্যের পুলিশ প্রশাসন, বারাসাত ডিস্ট্রিক্ট পুলিশ প্রশাসন, তারা এমন ব্যবস্থা করে রেখেছে, কি এলাহি ব্যবস্থা, রাস্তাঘাট ঝাড় দেওয়া হচ্ছে, পরিষ্কার হচ্ছে, অথচ এই বারাসাতের মানুষ প্রতিদিন এই নোংরা জঞ্জালের মধ্যে থেকে জীবনযাপন করায়। সাধারণ মানুষের জন্য রাস্তাঘাট পরিষ্কার হয় না, সাধারণ মানুষের জন্য ব্যবস্থা করা হয় না, সাধারণ মানুষের উন্নয়নের কথা চিন্তা করা হয় না। সেনাপতি নাকি ভাইপো একদিনের জন্য আসবেন, এক ঘন্টার জন্য আসবেন, তার জন্য গোটা মানুষকে, বারাসাতবাসীকে চব্বিশ ঘন্টার হ্যারাসমেন্ট সহ্য করতে হলো। বিভিন্ন রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়েছে, মানুষ তার বাড়ি থেকে বেরোতে পারছে না, বেরোলে তো ঢুকতে পারছে না, যে মানুষ অফিস করে বাড়ি ফিরতে যাচ্ছে তাকে তিন ঘন্টা রাস্তায় জ্যামে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে দিয়েছে। এর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে, মাঠ দেখে পরিষ্কার হয়ে যাচ্ছে যে মানুষ তৃণমূলের থেকে হেঁটে যাচ্ছে, মানুষ তৃণমূলকে এবার নির্বাচনে সরাতে চায়। আর পুলিশ প্রশাসনের এই দালালি থেকে পরিষ্কার হয়ে গেছে যে পুলিশ প্রশাসন তার মেরুদণ্ড, তার পোশাক ছেড়ে কতটা মানে কতটা অসহায় হলে এই ধরনের পরিস্থিতি তৈরি করে। একজন দলের কার্যকর্তা, মানে নেতা তো বলা যায়, নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, বাকি তো সবাই কার্যকর্তা উনিই বলেন। তো তার জন্য এই এলাহি ব্যবস্থা, মানে সত্যি আর মানে বলার ভাষা নেই যে মানুষকে বিপদে ফেলার জন্য পুলিশ প্রশাসন রেডি আছে।
বেশ, আমি একেবারে শেষ করবো, দুটো লাইন মনে পড়ছে। বিজেপি নেতা তথাগত রায় বারবার অভিযোগ করেন বিভিন্ন দলের নেতাদের সম্বন্ধে এবং ইলেকশন কমিশন তো বটেই। আদতে দেখার বিষয় হলো এই যে SIR হওয়ার পরে, দীর্ঘ প্রসেস হওয়ার পরে, খসড়া তালিকা ফাইনাল বেরোনোর পরে নাম বাদ গেল না গেল না বিষয়টা সেটা না। ভোটের দিন সকালবেলায় সেই সিআইএসএফটা, সেই বিএসএফটা, সেই পুলিশ অফিসারটা যিনি দায়িত্বে থাকবেন বুথে, লক্ষ লক্ষ মানুষের জনমত নেওয়ার, সুরক্ষা দেওয়ার, সেই মানুষটা কি ইলেকশন কমিশনকে কানেক্ট করে ঠিকঠাক তার দায়িত্ব পালন করবেন? এটাই একশো ভাগ খাঁটি কথা এবং একশো ভাগ হকের কথা। দাবি, মানুষের দাবি হচ্ছে সাধারণ মানুষ ঠিকঠাক জায়গায় ভোটটা দিতে পারলো কিনা সুষ্ঠুভাবে। আবার না হলে দেখা যাবে ওই সেই ডায়মন্ড হারবার মতো সাত লক্ষ ভোটে কিভাবে যেন রেকর্ড মার্জিন জয় হবে, সেটা যেন না হয়। মানে সেই জায়গায় নির্বাচন কমিশনকে অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে একটা মানুষ কিভাবে সাত লক্ষ ভোটে পশ্চিমবাংলার মতন একটি রাজ্যে যেতে। আমার আমার এখানেই অনুষ্ঠান শেষ করলাম এবং ধন্যবাদ প্রিয়ন্তী আমাদের সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ Nation First এর প্রত্যেকটি দর্শক।